रघुपति राघव राजा राम पतित पावन।
অন্যান্য আধিকারিকরা। এখন পরিবেশিত হবে সঙ্গে সঙ্গে জাতীয় সঙ্গীত। আপনাদের সকলকে অনুরোধ করব দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা।
सीताराम भज प्यारे मन सीताराम। रघुपति
বৈদিকের সদস্যরা রয়েছেন, ওনারা শিল্পীরা একের পর এক ভজনাঞ্জলি পরিবেশন করবেন।
राजा राम पतित पावन सीताराम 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 भज प्यारे मन सीताराम। रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। दशरथ नंदन राजा राम सीताराम। दशरथ नंदन राजा राम जानकी वल्लभ सीताराम। रघुपति राघव राजा राम पतित पावन सीताराम।
এবং নমস্কার জ্ঞাপন করছি। জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে আমি সমগ্র রাজ্যবাসীর পাশাপাশি পুরো ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিককে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আজকের দিনে আমি এটাই বলবো, যেহেতু আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীজি স্বদেশির উপরে গুরুত্ব দিয়েছেন, তো ঠিক সেভাবে আমাদের মোদিজিও সেই আদর্শকে মান্যতা দিয়ে আজকে সমগ্র ভারতবর্ষে স্বদেশির উপরে গুরুত্ব দেওয়া হয়েছে, বিশেষ করে ভোকেল ফর লোকাল। তো তার জন্য আমি বলবো, আজকের আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে প্রত্যেকেই যাতে স্বদেশি পণ্য, খাদি বস্ত্র হোক, যাই তৈরি হোক আমাদের স্বদেশি, সেগুলো যাতে ক্রয় করে, সেই অনুরোধটুকু রাখছি সমগ্র ত্রিপুরাবাসীর কাছে। নমস্কার।